বেআইনিভাবে ফুটপাত দখল মুক্ত করতে উদ্যোগ তারকেশ্বর পৌরসভার। রাজ্যের অন্যান্য জায়গার মতো তারকেশ্বরেও পৌরসভা এলাকায় সরকারি জায়গা বেআইনিভাবে দখলদারদের উচ্ছেদ অভিযানে নামল তারকেশ্বর পৌরসভা। তারকেশ্বর পৌরসভা থেকে শুরু করে থানা রোড, পুণ্যার্থীদের যাওয়ার মূল রাস্তাসহ বেশ কয়েকটি ওয়ার্ডে চলে অভিযান। গত চার দিন আগে থেকে তারকেশ্বর পুরসভা এলাকায় মাইকিং করে এলাকার ব্যবসায়ীদের সচেতন করার চেষ্টা করা হয়। প্রথম পর্যায়ের অভিযান চলল আজ। এরপর পুরসভা এলাকার বিভিন্ন জায়গায় অভিযান চলবে বলে জানিয়েছেন তারকেশ্বর পৌরসভার পুরপ্রধান উত্তম কুণ্ডু।
পাকা করে নিলে, তারপরে পিন চাপিয়ে নিলে, আবার তুমি রাস্তার বাইরে চলে এলে। তাহলে আমরা কানা নাকি? না না, তোমার ডিলারের ছিল তো, তুমি পাকা করে নিলে তো, পাকা করে নিলে না।
বলে যাওয়ার পর রাস্তা একবার করে অনেকেই বসছে। আজকে যে অভিযান, কি বলবেন?
কি বলো বলুন, আমরা তো এটা তিন ফুট ছাড়তে পারছি, আমরা তিন ফুটের বেশি ছেড়ে ভেতর দিকে বসেছি। এবার ধরুন আমরা এত টাকা পয়সা দিয়ে মালগুলো কিনেছি, বেচতে পারবো না, আমাদের লোকের ধার দেনা আছে, হ্যাঁ লোকে তো আমাদেরকে ছাড়বেন না বলুন না। এই যে এত মাল সব পড়ে রইলো, সব পচে নষ্ট হয়ে যাবে, কত টাকার মাল কেনা, লোকের সঙ্গে সুদে টাকা নিয়ে মাল কিনি বলুন। এবার তিন ফুট ছেড়ে ওই তো কত ভেতরে লাগিয়েছি দোকান, কি বলবো বলুন। আমাদের প্রত্যেক দিন লোকের সঙ্গে
পুরসভার পুরসভার যে এই উদ্যোগ, এই উদ্যোগটাকে কি বলবেন?
এটা আমি কি বলবো বলুন, আমরা লোকের সঙ্গে তিন হাজার টাকা সকালবেলা নিই, রাত্রিরে তিন হাজার তিনশো টাকা তাকে গুনে দিতে হয়, আবার সকালে তিন হাজার টাকা দেয়। এইরকম নিয়ে তো আমরা রাস্তাঘাটে করে খাই বলুন। আর এই জল বর্ষার দিন দোকান বাজারে বেচা কেনা নেই, তারপরে আবার এই অবস্থা। রাত্রিরে এই সকালবেলা এটা কিনে রাত্রিরে তিন হাজার টাকা দিয়ে আসবো, তিন হাজার তিনশো টাকা, আবার কালকে সকালে তিন হাজার টাকা দেবে, আবার রাত্রিরে তিন হাজার তিনশো টাকা দিতে হবে। এইরকম টাকা নিয়ে
আ- আগে থেকে কি পৌরসভা জানিয়েছিল যে এরকম অভিযান চলবে?
হ্যাঁ জানিয়েছিল, আমরা তার আগে সব খুলে নিয়েছিল। এখানটা একটা তালা করা ছিল, আগে খুলে নিয়েছিল, বললো পরের দিন খারাপ আমি ফাঁকাতে বসে খুলে নিয়েছিলাম, আগেই খুলে নিয়েছিলাম। যখনই বলে গেছে উত্তম দা একদিন এসে বলে গেল, আর সেই দিনই খুলে নিয়েছিল।
কি নাম আপনার?
আমার সুমিত্রা পরামানিক।
পুরসভার অভি- আহ, পক্ষ থেকে আজ অভিযান চালানো হচ্ছে, কি বলবেন এই বিষয়ে?
আজকে প্রশাসন তারকেশ্বর থানা আমাদের সঙ্গে সাহায্য হয়েছে, আমরাও দিয়েছি। আমরা
যেভাবে মানুষ এনক্লোজমেন্ট করে রয়েছে তাদেরকে আমরা পিছনে চলে যেতে বলছি, রাস্তার উপরে চলে এসেছে। আমরা কোনো কাউকে উচ্ছেদ করছি না, আমাদের এখানে হকার ফকার নেই বললেই চলে। আর সেখানটার যে যার নিজেদের জায়গা, কিন্তু দশ হাত কেউ পনেরো হাত কেউ বারো হাত কেউ ছ হাত এগিয়ে এসে, তাই সেগুলোকেই আমরা ভেঙে দিচ্ছি বা সরিয়ে দিতে পারছি। আমরা পরপর চার দিন মাইকিং করেছি, তাতেও লোক কর্ণপাত করেনি, ভাবছি এমনি করছে, তাই আমরা আজকে এই অভিযান।
আজকে কোনখান থেকে শুরু করলেন? বা
আমরা তারকেশ্বর পৌরসভা থেকে শুরু করে আমরা এটা দিয়ে আজকে বদ্যিপুর চৌমাথা হয়ে আর আপনার হচ্ছে জয়কৃষ্ণ বাজারে দিয়ে আমরা আবার পৌরসভা শেষ করবো। আবার কাল পরশু করে আবার ওই মন্দির পাড়ার দিকটা করবো।
মেনলি মানে রাস্তার ওপরে যারা আহ, মূলত বাড়িয়ে রেখেছে, এনক্লোজ করে রেখেছে, মূলত তাদেরই সরিয়ে দিচ্ছে।
হ্যাঁ, তাদের হ্যাঁ তাদের
এ, নামটা দাদা একটু।
উত্তম কুণ্ডু।